আসসালামু আলাইকুম। সম্প্রতি খন্দকার রেজওয়ান আহমেদ দীর্ঘ এক যুগেরও বেশি বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত ছিলেন সততা ও নিষ্ঠার সাথে। তিনি স্বেচ্ছায় চাকরিচ্যুত করে একটি আবেগঘন পোস্ট করেন। এটা বাস্তব কথা বলে গেছেন তিনি। তার সাথে আমি কিছু কথা অ্যাড করতে চাই। আমি বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত রয়েছি। এখানে হাজার ধরনের বৈষম্য রয়েছে সৈনিকদের প্রতি, যেমন শারীরিক, মানসিক ও আর্থিকভাবে নির্যাতিত এবং নিপীড়িত জীবনযাপন করে যাচ্ছে। এটা কি কোনো মানুষের জীবন? এখানে যদি তার স্বাধীনতা না থাকে, এখানে যদি তার ফিউচার না থাকে, এখানে যদি তার ভবিষ্যৎ না থাকে, আমাদের তো একটা পরিবার আছে, আমাদেরও তো স্বপ্ন আছে, তাই না? আমাদের স্বপ্নগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, একজন সেনা সদস্যর এমন পরিস্থিতিতে দাঁড়িয়েছে বর্তমানে যে একজন ভ্যান চালকের চেয়েও খারাপভাবে জীবনযাপন করছে। তো এটা কি দেশের সরকারি চাকরিজীবী বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত আছে, তাদের এই এমন পরিস্থিতি কেউ মেনে নিবে? কেউ এটাকে বুঝতে চাবে? কেউ কি এটাকে বিশ্বাস করে বলেন? কিন্তু আমি এখানে থেকে এটাই বুঝতেছি, এটাই আমাদের ভবিষ্যৎ হয়ে গেছে। আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি, চোখের ঘুম নষ্ট করে দেশকে যতটা ভালোবেসে আগলিয়ে রাখতেছি, তার বিনিময়ে আমাদেরকে এটা দিচ্ছে। তো নবম পে স্কেলটা আমাদের দিতে চেয়ে যে আমাদের মুখে কলা ধরিয়ে দিয়েছে, তো জনগণ এবং সরকারের উদ্দেশ্য করে বলবো যে আমাদের উপর সুদৃষ্টি রাখবেন। আমরাও তো মানুষ, আমাদের তো ভবিষ্যৎ আছে। তো বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি ছাড়ার পিছনে এরকম হাজারো হাজারো গল্প আছে, হাজারো বৈষম্য আছে, যেটা দূর করা উচিত। আমাদের উপর যে নির্যাতন চলে, আমাদের উপর যে অবিচার চলে, এটা আসলে কোনো মানুষ হিসেবে মানুষের প্রতি এরকম করা ঠিক না। তো আমি এই দেশের নাগরিক হিসেবে বলবো যে সরকারকে আমাদের প্রতি একটু সদয় হন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি। এরকম হাজারো সৈনিক কিন্তু চাকরি ছেড়ে চলে যাবে, পাঁচ আঙ্গুলের ছাপ দিয়ে চলে যাবে যদি এরকম ভবিষ্যৎ এরকমই খারাপ হতে থাকে। আমাদের কোনো অনিশ্চিত জীবন যদি হয় তাহলে অবশ্যই এরকমই হবে, হাজার হাজার সৈনিক চলে যাবে। তো এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।